পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর মহকুমা হাসপাতালের এমার্জেন্সির গেট ভাঙচুর চালালো একদল যুবক আক্রান্ত হাসপাতালের ফ্যাসিলিটি ম্যানেজার সহ কয়েকজন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ এই ঘটনায় হাসপাতাল চত্বরে চরম আতঙ্ক ছড়িয়েছে ঘটনা সূত্রপাত রবিবার রাতে এক যুবক বাইক দুর্ঘটনায় চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে আসে ওই যুবকের সঙ্গে তাদের বন্ধুগুলো এমার্জেন্সিতে ঢুকতে গেলে বাজাদের নিরাপত্তা রক্ষী ওই যুবকের বন্ধুগুলো নিরাপত্তা রক্ষীর সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে এবং ভাঙচুর চালে এমার্জেন্সি গেটে ঘটনার খবর পেয়ে ছুটে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ পুলিশ শেষে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে দুর্গাপুর থেকে কালকে ধরুন ওই সাড়ে এগারোটা নাগাদ এমার্জেন্সিতে কিছু অ্যালকোহলিক পেশেন্ট ট্রিটমেন্ট করাতে আসছে তিনি পেশেন্টের নাম হচ্ছে আপনার পে মা ছিলেন এবার উনি ওনার যথার্থী ট্রিটমেন্ট হয়েছে এমার্জেন্সির জন্য মেডিকেল অফিসার ছিলেন উনি সঙ্গে সঙ্গে তাকে অ্যাক্টেন্ট করেছেন এবং ওনার বেশি হয়ে যাওয়ার পর ট্রিটমেন্ট নেওয়ার জন্য আমি ভেতরে যান এবার ওনাদের বক্তব্য হচ্ছে আমরা যতগুলো পেশেন্ট পাঠিয়ে আছি আমরা সবাই যাব সেটা তো সম্ভব নয় আরও অন্যান্য পেশেন্ট আছেন আমরা তো সবাইকে সুষ্ঠুভাবে সবাইকে যেন পরিষেবাটা দিতে পারি সেই উদ্দেশ্যে ওনাদের বললাম আপনাদের পেশেন্ট ড্রেসিং হয়ে গেছে আপনারা দুজন যান যেতে পারছে না কীটনাশক নেওয়া হয়ে গেলেই আপনারা নিয়ে চলে যেতে পারবেন অসুবিধা নেই ওনাদের বক্তব্য হচ্ছে আমরা পেশেন্টের সঙ্গে ষোলো জন সতেরো জন এসেছি আমরা সবাই একসঙ্গে ঢুকব একটা বিশৃঙ্খ বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ওনারা আগে থেকেই মানে আগে নিয়ে এসেছি লদ্য অবস্থায় ছিল আর সবাই মদ্য অবস্থায় ছিলেন দিয়ে এবার যখন যতাই ঝামেলাটা হয় আমি ওদেরকে বলি যে না পেশেন্টে তো ট্রিটমেন্ট হয়েছে এবার আপনারা আস্তে আস্তে সবাই যেতে পারে ওরা কী করে না চড়াও হয় আমরা একসঙ্গেই ঢুকবো একসঙ্গে পেশেন্টের কী নিয়ম উঠে না সেটা দেখবো এদেরকে বাধা দিতে যাই দিয়ে ওদের মধ্যে একজন পুরো হাত চালিয়ে দেয় যে আমার আজকে এই জায়গাটা একটু লেগেছে এটা খুলেছিল কালকে সারাটা বরফ দিয়ার ফলে একটু কমেছে তারপরে আবার আটকাতে যাই পুরো কাঁচে আপনার সজরা আঘাত করে তারপর সঙ্গে সঙ্গে আমি মল্লিকবাবু কাজটা ভেঙে দেয় এবার আমি সঙ্গে সঙ্গে মল্লিকবাবুকে ফোন করি উনি পাঁচ মিনিটের মধ্যে চলে আসেন করছি তারপর অবশ্যই দেখুন একটা আমরা মানুষকে পরিষেবার সঙ্গে যুক্ত আমরা যদি নিরাপত্তার সঙ্গে যদি কাজ না করতে পারি এটা ধরুন হয়েছে সাড়ে এগারোটা বারোটার সময় এটা চলতি দুটো পর্যন্ত এটা যদি ধরুন তিনটে চারটে না রাখে

কি শুনলেনেছে আপু রেগলা আমাদের কি যারা আমরা করছি আমাদের একটা সাথে 20 25 জন লোক চলে কালকে কি হলো তাকে এই যে সব এটা প্রত্যেকটা পেসেন্ট এসে যে ওকে বাইরে আমাদের এই ছেলেগুলো বাইরে বেরিয়ে যেতে বলেছে ওরা বেরোয়নি জানলা মারামারি শুরু করে দিছে চালিয়েছে এমার্জেন্সি গেটও হ্যাঁ হ্যাঁ এমার্জেন্সি তো দিদি কতটা নিরাপত্তাহীনতায় ভোগ করছেন আপনারা মানে ধরুন এখানে থাকেন তার মধ্যে এত উন্মুক্ত যুবক যারা আছে তারা এই ভোগ করছে কি বলছেন সবসময় আমাদের নিরাপত্তা কিছুই নেই আমরা সবসময় গতকাল এসে আচমকা আচমকা শুনলাম নাইটে যে স্টাফ ছিল সে আমাকে করে কি এই যে ভাঙচুর করেছে ওদের বাইরে যেতে বলেছে যায়নি কেন বাইরে যেতে বলা হয়েছে এটাই ওদের হচ্ছে রাগ কিছু বলা যাবে না হ্যাঁ কি নাম দিদি আপনার